হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি গাছ থেকে কি পারছি, কাঁঠাল পারছি? আরে না, আজকে আমি গাছ থেকে মুচি পারছি। তো তোমাদের বাসায় এগুলোকে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমার মুচি পাড়া শেষ হয়ে গেলে এগুলো আমার জেঠির কাছে এনে দিয়েছি। তো আমার জেঠি এগুলো পড়ছে। তো আমার মুচির আচার বানানো দেখতে দেখতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যেও। তো তোমরা কারা কারা এই মুচির আচার খাও অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আর তোমাদের বাসায় এগুলোকে কি বলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। দেখো আমার জেঠি এগুলো সুন্দর করে কুচি কুচি করে বলে দিয়েছে। তারপর আমরা এগুলো ভালোভাবে লবণ জল দিয়ে ধুয়ে নিব। তো দেখো আমাদের লবণ জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর দু তিনবার ছেঁকে নিব। তো দেখো আমার বারবার লবণ জল দিয়ে এগুলোকে ধুয়ে নিয়েছি। তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো আমরা এখানে আগুন জ্বেলে মরিচগুলোকে ভালোভাবে পুড়ে নিচ্ছি। তো দেখো মরিচ পোড়া দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে এবং জালটাও সেই হয়। তারপর দেখো আমরা এখানে লবণ, তেঁতুল, মরিচ পোড়া, লেবু পাতা দিয়ে ভালোভাবে আচারটা মেখে নিচ্ছি। তো তেঁতুল দিয়ে এই আচারটা কিন্তু মাখলে অনেক টেস্টি হয়। তো দেখো এখন আমাদের মাখামাখির পালা শেষ। তারপর আমরা সকলকে ভাগাভাগি করে দিব। তো সবাই মিলে আচার খাওয়া মজাটাই কিন্তু আলাদা। তো দেখো আমরা এখন সবাই মিলে আচার খাবো। তো দেখো সবাইকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি বাটির মাঝে, কেউ পাতাতে খাচ্ছে, তো আমি পাতাতে খাচ্ছি, সেই স্বাদ হয়েছে কিন্তু। তো তোমরা কারা কারা এরকম আচার খাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। দেখো এখানে বাচ্চারাও অনেক মজা করে এই আচারটা খাচ্ছে।